বন্ধুরা, আজকে একটা এমন খুশির দিন, মানে আমি আপনাদেরকে কি বলবো। তো যাই হোক, প্রায় আসতে চলেছে সেই গিফটটা। তো আর এগুলো সবকিছু তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে। আর সব থেকে বড় কথা, এটা পাওনাটাই পুরো বাবাইয়ের জন্য, সম্পূর্ণ বাবাইয়ের জন্য। আর আপনাদের ভালোবাসা ছাড়া কোনোদিন মানে সম্পূর্ণই হতো না। আর এটা আসতে প্রায় মানে বলেছিল আগস্টের দিকে আসবে, কিন্তু এত তাড়াতাড়ি চলে আসবে বুঝতে পারিনি। হঠাৎ করে কল এলো, তো কলটা শুনতে পেয়ে আমি আর মানে কাউকে কিছু বলিনি। তো চলে এসেছি, ওই পারে ভিডিও শুট হচ্ছে, আর আমি লোকেশনটা এখানেই দিতে বলেছি, যেহেতু আমাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের যা ভিডিও হয়েছে সব আমরা এখানেই করেছি। তো ওই জন্য আমি লোকেশনটা এখানেই চেয়েছি দেওয়ার জন্য, যাতে বন্ধুরা চলে এসেছে।
চো কাকাই,
তারা তোমাদের ইউটিউব থেকে সিলভার এসছে।
Thank you দাদা।
thank you thank you. ও কাকাই খুব এক্সাইটেড। ও কাকাই, ওখানে কাকিমারা ভিডিও করছে না?
হ্যাঁ হ্যাঁ,
চলো কাকিমা থেকে আগে সারপ্রাইজ দেবো।
কাকিমা কেন, বাবাইকে দে, কারণ বাবাইয়ের জন্য এটা সম্পূর্ণ হয়েছে, তাই না?
চলো, একদম একদম ঠিক বলেছো।
এটাই খুলবো নাকি?
না না, এখানে খুলতে হবে, এখানে খুলতে হবে। চলো ওখানে গিয়ে, আর ওখানে গিয়ে একবার সবাই মিলে আনবক্সিং করবো। চলো
বন্ধুরা দেখতে থাকো। হ্যাঁ,
চার, চলো কাকা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি দৌড় মারো।
কোথায় গেলে বলতো শোনা, তোর বাবা বললাম এক্ষুনি আসছে, আর একটা পার্ট আছে দেবে।
বাবাই তোর জন্য একটা সারপ্রাইজ আছে। আগে বল কি? ভাব ভাব ভাব, চোখ বন্ধ কর।
আজকে আর ভিডিও ভিডিও হবে না,
হবে কেন বললে তো বসতে।
ঠিক আছে, তোমরা দুজন চোখ বন্ধ করো।
হুম,
বাবা চোখে আঙুল দে, চোখে হাত দে, চোখে হাত দে, চোখে হাত দে। ট্যান ট্যান, ইয়ে প্লে বাটন চলে এসেছে।
এই সত্যি এটা আমাদের?
ইয়েস
তোমাদের কাউকে বলিনি। কুরিয়ার সার্ভিস বাড়িতে দিচ্ছিল, ওখান থেকে বলেছি যে যা টাকা লাগে দেবো এক্সট্রা, এখানটা এসে দিতে দিয়েছো, এখান থেকে নিয়ে আর চলে এসেছি। আজকে আমরা কেউ ভিডিও করবো না বলে ঠিক করেছি। বাবাই, এটা সম্পূর্ণ তোর জন্যই পাওয়া।
বাবা একটু নেচে দাও, বাবা একটু নাচ।
কিছু বল,
ইয়ে প্লে বাটন চলে এসেছে, প্লে বাটন চলে এসেছে। টাটা,
বলে বল কেমন আছে?
বন্ধুরা দেখো আমাদের প্লে বাটন চলে এসেছে।
দাঁড়া দাঁড়া, খুলি খুলি
হ্যাঁ
খুলি।
খোলো খোলো খোলো, আমিও দেখতে চাই।
তাড়াতাড়ি কাকাই তাড়াতাড়ি।
পকেটে করে একটা কাঁচি আনলে ভালো হতো।
হ্যাঁ ঠিকই বলেছো, তাই না বাবা?
যা পারে করে খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ তা
বন্ধুরা তোমাদের সামনে আনবক্সিং করছি। হ্যাঁ,
তো আনন্দ পাচ্ছি।
যে ও কিছু বলতেই পারছে না, তাই তো?
হ্যাঁ,
এত আনন্দ হচ্ছে বাবাই কিছু বলতেই পারছে না, শুধু এই নিয়ে মনে হয় একশোটা হাম্পি খেয়ে নিল।
এ পরের টার্গেট কি হবে বাবাই?
Golden button.
Yes, আর সেটা আমরা খুব শীঘ্রই হাসিল করবো। কি
হ্যাঁ একদম,
একদম একদম একদম।
শুধু একদম
কিন্তু তোমাদের পাশে থাকতে হবে, তাহলেই আমরা পারবো, নাহলে আমরা পারবো না।
যেরকম ভাবে পাশে আছো সেইভাবে পাশে থাকবে, আর এইভাবে ভালোবাসবে। আর বাবাইকে তো তোমরা যতটা ভালোবাসো মানে আর কিছু বলার নেই, তাই তো বাবাই?
হ্যাঁ সত্যিই তাই।
আর এইটা আরো তাড়াতাড়ি যেন পেয়ে যায় আরেকটা।
হ্যাঁ
গোল্ডেন বাটন, এটার জন্য ভালো করে পারফরমেন্স করতে হবে, করবে তো যেরকম ভাবে করছো?
হ্যাঁ,
আর বলে দাও, আর কিছু বললে বলে দাও, তুমি বলো।
আরো তাড়াতাড়ি লাইক করো। আর আজকে তো আমি মনে হচ্ছে প্লে বাটনের জন্য কোনো ভিডিও করবো না।
না আজকে আজকের ওই জন্য আমরা কেউ ভিডিও করিনি, ভিডিও করবো বলতে
কোনো শুট হয়নি।
হ্যাঁ, আমরা মানে আনন্দ এতটাই পেয়েছি, মানে আমরা প্রকাশ করতে পারছি না, এরকম ব্যাপার হয়ে গেছে সত্যি বন্ধুরা।
এমনকি এমনকি আমি ভাইপোকেও পর্যন্ত বলিনি যে এরকম এরকম ব্যাপার, যে ওর পরীক্ষার জন্য আসতে পারছে না কিছুদিন, তো আজকের ওকে ডেকেছি যে আয় একটা ছোট শর্ট আছে করে আর চলে যাবি, ঠিক আছে? তো এসেছে, আসার পরে তারপর ওকে আমি ভাবছিলাম যে একজনকে তো বলতে হবে, সবাইকে যদি সারপ্রাইজটা যদি মানে দিই তাহলে ক্যামেরাটা অন্তত কে ধরবে, তো ওই জন্য
হ্যাঁ হ্যাঁ একদম।
কাকাই যখন এসে আমাকে বলছে কাকাই একটুখানি আয়, সিলভার বেল বাটন চলে এসছে, আমি আনতে যাবো, ও এত খুশি হচ্ছে, আমি লাফাচ্ছি, রীতিমতো নাচ
বস বস।
লাফাচ্ছে,
করছি রাস্তায়, আমি যেটা আমি কোনো সময় করি না।
কিছুক্ষণে যেন সোনা ব্যাং হয়ে গেছে, তিরিং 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 করে লাফাচ্ছে। মানে সত্যি এটা মানে কি বলবো, যে পায় তাই না, যা
একটা স্বপ্ন পূরণ হলো সত্যি তাই।
হ্যাঁ সত্যি, যারা পেয়েছে বা যারা পেতে চলেছে তারাই একমাত্র আনবক্সিং করলে এর আনন্দটা তারাই উপভোগ করতে পারবে, তাই না বল?
সত্যি এর আনন্দ মানে কি আনন্দ সেটা বলে বোঝাতে পারবো না।
ঠিক বলছি তো? প্রচুর প্রচুর কষ্ট করে এই জিনিসটা তারপরে পাওয়া যায়,
এই কষ্ট একমাত্র যারা মানে এটা পেয়েছে তারা একমাত্র জানে যে এটা কত কষ্ট করলে তারপর তার হাতের কাছে আসে, এর জন্য কত পরিশ্রম করতে হয়, নাহলে অত সহজে হাতের নাগালে আসে না।
তারপর পাওয়া যায়। হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, আমরা কত বছর ধরে পরিশ্রম করছি, করার পরে কত কিছু।
না হ্যাঁ প্রচুর।
বাবাইয়ের ফ্যান চলে এসছে। তো যাই হোক, এরকম ভাবে করার পরে তারপর বাবাই এলো। বাবাই আসার পরে যেন সবকিছু মিরাক্কেল হয়ে গেল, তাই তো?
সত্যি তাই, হ্যাঁ
হ্যাঁ একদম একদম,
আসার পরে মিরাক্কেল হয়ে গেল।
সব কিন্তু চ্যানেল পুরো ডাউন হয়ে গেছিল, ওর জন্যই কিন্তু পুরো চ্যানেলটা গ্রোথ হয়েছে, ওর জন্য।
আপনাদের ভালোবাসায় পুরো গ্রোথ হয়েছে।
হ্যাঁ একদম একদম,
কত কিছু করছিলাম যে কিভাবে চ্যানেলটাকে গ্রো করব, কি না কি করেছি,
ইউটিউবের ইউটিউব তুমি বলো, ইউটিউবের ওপর থেকে তো আশাই ছেড়ে দিয়েছিল, যেটার জন্য পেলো এটার জন্য
প্রচুর প্রচুর খেটেছে।
ভিডিও ছেড়েই
সম্পূর্ণ
হ্যাঁ
দিয়েছি। আমাকে আবার আমার ওই
সত্যি ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ
ভাইপো বলছে, বলে তুমি আবার ব্যাক করো, তুমি কেউ ছাড়ে নাকি, ও যা হচ্ছে হোক একটা সময় আসবে। পুরো ছেড়ে দিয়েছিলাম ইউটিউবে ভিডিও করা। আবার ছাড়লাম, ছাড়তে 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 যেন মন ভেঙে যাচ্ছে।
সত্যিই তাই,
তারপরে হঠাৎ করে
দুটো ভিডিও বাবারই ভিডিও, দুটো ভিডিও মিলিয়ন গেল, তারপর থেকে একদম পুরো দান মেরে দিচ্ছে, যা করেছে বাবাই করেছে, এর জন্য সম্পূর্ণ ক্রেডিট বাবাই।
পুরো বাবাইয়ের ক্রেডিট।
একদম একদম।
আর আপনাদের ভালোবাসা ছাড়া তো কোনোদিন সম্ভবই হতো না, এত ভালোবাসা।
এটা করা সম্ভবই ছিল না, প্রচুর স্ট্রাগল ছিলই অবশ্যই, তারপর আপনাদের ভালোবাসাও ছিল, সবকিছু মিলিয়ে আমরা এগোতে পেরেছি।
এবার আমাদের next target golden
golden play
play button
play button, তো
button
Golden play button.
সেটার জন্য তোমাদেরকে এরকম ভাবে
বন্ধুরা প্লিজ পাশে থাকতে হবে। হ্যাঁ
আরে
এরকম ভাবে পাশে থাকতে হবে। প্রত্যেকটা ভিডিও যেরকম লাইক করছে সেরকম লাইক করে যাবে, শেয়ার করবে, আরো সবার কাছে পাঠিয়ে দেবে।
লাইক করুন
একদম একদম অবশ্যই
আর কমেন্ট অবশ্যই করবে। আর
আর
তোমাদের কিরকম লাগছে,
ভিডিও একদম ভিডিওতে প্রচুর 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 মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, যেটার জন্য thanks to all.
ফলো করতে থাকো এরকম ভাবে।
কিন্তু দুঃখের বিষয় একটাই, লাইক খুবই কম আসছে। যদি লাইকটা যারা যারা ভিডিও দেখছেন যদি একটু ভালোবাসার খাতিরে একটু লাইক করে দাও,
তোমাদের যদি একটুখানি যদি ভালো লাগে তাহলে একটু লাইকটা করে
লাইক,
ভালো লাগলে, ভালো না
দাও।
হ্যাঁ একদম একদম।
আমরা তাহলে ভালো লাগবে যে আমাদের ভিডিও করতে, আমাদের তাহলে ভালো লাগবে যে আমরা সবাইকে হাসাতে পারছি, আমাদের খুশি হবে, আমাদের যখন মনে হচ্ছে
লাগলে করতে হবে না। হ্যাঁ, কারণ
আর সব থেকে বড় কথা, আজকালকার দিনে হাসির সময় কেউ পায় না, এই ফোনই আমাদের সবকিছু এন্টারটেনমেন্ট এখন।
সেটাই
তো আপনারা যদি পাশে থাকেন তাহলে আমরা আরো এগোতে পারবো, আরো হাসাতে পারবো বেশি বেশি করে, তাই তো?
সেটাই। তো তার জন্য আপনাদেরকে আমাদের পাশে থাকতে হবে, এবং যারা যারা ভিডিও দেখছে তাদেরকে গিয়ে একটুখানি দেখান, তারা একটুখানি যারা যারা দুঃখী আছে আমাদের ভিডিও দেখলে আমরা শিওর যে ওরা হাসবে।
একদম হাসবে একদম।
কারণ আমরা এমন কিছু ভিডিও করি না যাতে কারোর মানে অপছন্দ হতে পারে। আমরা যতটা পারি সবাইকে পাশে বসিয়ে ভিডিওটা দেখে আনন্দ উপভোগ করতে পারে।
মানে আমাদের ভিডিওটা এমনই, আপনি ফ্যামিলির সাথে বসে এনজয় করে চা খেতে খেতে দেখতে পারবেন।
সত্যি তাই,
হ্যাঁ, তো আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এটা আমার আগেও বলেছি এখনো বলছি, কারণ মোটিভেশন পেলে তারপরেই তো আমরা সেইভাবে এগিয়ে যাবো না।
আমরা এগোতে পারবো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো মোটিভেশনটা অবশ্যই লাগবে। আপনারা ভালোবাসা দিচ্ছেন সত্যি, এই কয়েকদিনের মধ্যে আমরা এত এত মানে মানে মিরাক্কেল হয়ে গেছে, কিছু বলার নেই। আর মানে চলে এসেছে আমাদের এই স্বপ্ন আমাদের কাছে। তো এই মোটিভেশনটা যেন রিকোয়েস্ট, আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আশেপাশের লোকেরা যাতে আরো দেখতে পায়, আপনাদের আশেপাশের লোকেরা।
সত্যিই তাই। চলো তুমি আবার কিছু একটু বলে দাও।
তো এরকম ভাবে সাপোর্ট করলে আমরা আরো মানে আপনাদের কাছ থেকে ভালোবাসা পেলে আরো
এই প্লে বাটনটা
আরো দূরে গেতে হবে।
পরবর্তীকালে হুম
পুরো সম্পূর্ণ একটা কাঁচের দিয়ে তৈরি, আর এখানটায় যে আমরা চ্যানেলে ভিডিও করি সেই চ্যানেলের নাম লেখা আছে, আর কত সাবস্ক্রাইবার হয়েছে, ফলোয়ার হয়েছে এখানটায় লেখা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, সবাইকে টাটা বলেছি, টাটা।
হ্যাঁ টাটা।
টাটা।
এইভাবে সাপোর্ট করে যাবে, ভিডিওতে লাইক দিয়ে যাবে।
এইভাবে সাপোর্ট করবেন, তাহলে আরো মজার মজার ভিডিও আসবে যেগুলো দেখলে আর হাসি কন্ট্রোলই করতে পারবেন না।
বলে দাও তুমি একটু বলে দাও বন্ধুরা পাশে থাকবেন।
একদম
আরো বন্ধুরা পাশে থাকবেন ডেইলি।
এইভাবে ভালোবাসা দিয়েছেন বলে ভিডিও করছি, এইবারে এত কিছু ভালোবাসা পাচ্ছি, তার মানে আরো ভালো ভালো ভিডিও আসবে, তাই তো শোনা?
একদম
অবশ্যই অবশ্যই আরো চেষ্টা করবো
আর আরো কিছু থাকলে তুমি বলে দাও।
আর কিছু থাকবে তো তোমরা আমরা হাসি পারবে, আর হাসতে হাসতে তোমাদের পেট ব্যথা হয়ে যাবে।
যাতে আপনাদের আমরা গভীরভাবে মন থেকে আরো হাসাতে পারি। একদম।
একদম।
চলো, টাটা।
টাটা করে দাও, টাটা।
টাটা।